Nurul Hasan Sohan পরপর দুইটা ম্যাচে টি-20 ব্যাটিং এর ফিনিশিং এর ক্লাস নিলেন যেন একেবারে টেক্সট বুক ফিনিশিং। প্রথম ম্যাচে 13 বলে অপরাজিত 23 রানের ইনিংস, ওই যে 19 নাম্বার ওভার, সেটার কথা তো নিশ্চয়ই আমরা বিশেষ করে মনে রাখবো। 174 স্ট্রাইক রেটে তার ওই ইনিংসেই বাংলাদেশ ম্যাচটা জিতেছে। দ্বিতীয় ম্যাচে 21 বলে অপরাজিত 31 রানের ইনিংস, এবং এইবারও প্যানিক বাটন বাংলাদেশ প্রেস করে দিয়েছিল, কিন্তু 147 স্ট্রাইক রেটে তিনি যে ব্যাটিংটা করেছেন, এইবারও সেই 19 নাম্বার ওভারের কথাটা আমাদের আলাদা করে মনে রাখতেই হবে। পরপর দুইটা ম্যাচে বাংলাদেশের কোন ফিনিশার এইভাবে দলের প্রতিকূল পরিস্থিতিতে চারপাশে এরকম প্যানিকের মধ্যে নিজে মাথা ঠান্ডা করে রেখে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন কবে? আমি তো ভাই মনে করতে পারছি না। Nurul Hasan Sohan পৃথিবীর ইতিহাসে সেরা ফিনিশার না, বাংলাদেশের ইতিহাসেরও সেরা ফিনিশার না, কিন্তু আপনি যদি পরিস্থিতি বিবেচনা করেন, বাস্তবতা মাথায় রাখেন, তাহলে টানা দুইটা ম্যাচে তিনি যেটা করে দেখালেন সেইটা আসলেই ফিনিশিং এর ক্লাসে বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বারবার বারবার দেখানো উচিত। আর দুইটা ম্যাচেই আমাদের অন্যান্য ব্যাটসম্যানরা যা করলেন এই ফিনিশিং লাইনে গিয়ে, যেইভাবে হুমড়ি খেয়ে পড়ে গিয়েছেন, যাচ্ছেন, এই দ্বিতীয় ম্যাচটাতেও টানা যেই ভুলগুলো আমরা করলাম সেইটাকেও ধর্তব্যের মধ্যে আনতে হবে, রাখতেই হবে। তারা যেন নির্বোধ ব্যাটিং এর ক্লাস খুলে বসেছেন। একদিকে নির্বোধ ব্যাটিং এর ক্লাস, অন্যদিকে Nurul Hasan Sohan text book batting finishing এর ক্ষেত্রে টি-20-র বলছি, সেই ক্লাসটা যেন আমরা এই ম্যাচটাতেও দেখতে পেলাম। কিন্তু তারপরও সোহানকে নিয়ে আমার কথা আছে, একটা আমার কথা আছে, আমার সিরিয়াস একটা আপত্তির জায়গা আছে। আমি জানি বাংলাদেশ আজকে ম্যাচ জিতেছে, টানা দুইটা ম্যাচে সোহানের এরকম ব্যাটিং পারফরমেন্স, তারপরে আমার ওই কথা ঠিক হালে পানি পাবে না, কিন্তু তারপরও আমি আসলে ওইটা বলবো, বলতেই হবে। এরকম পরিস্থিতিতে যদি 10টা ম্যাচে যদি আমরা 10 বারই এরকম করি, তাহলে আমরা ম্যাক্সিমাম দুইটা ম্যাচ জিতবো। তার মধ্যে একটা না হয় জিতে গিয়েছি আফগানিস্তানের সঙ্গে, বাকি 9 ম্যাচের মধ্যে আর একটা জিততে পারি, কিন্তু 8 ম্যাচে আমরা হারবো, 80% ম্যাচে আমরা হারবো। সেইটা কোনটা তা নিয়েও আমার সঙ্গে আপনি অবশ্যই ডিবেট করতেই পারেন। দেখেন, একেবারে 19 নম্বর ওভারটা থেকে শুরু করে 19 নম্বর ওভারটা প্রথম টি-20 ম্যাচে যে পরিস্থিতিতে শুরু হয়ে করেছিলাম আমরা, আমাদের হচ্ছে গিয়ে 16 রান লাগতো, 2 ওভারে 12 বলে 16 রান রাখতো। Nurul Hasan Sohan প্রথম 2 বলে 2টা ছক্কা মেরে দিলেন, ম্যাচ সেইখানটাতে শেষ। সেকেন্ড টি-20 ম্যাচটাতে যখন আমাদের 2 ওভারে লাগতো 19 রান, এইবার আরো 3 রান বেশি, এইবারও তিনি প্রথম বলটাতেই ছক্কা মেরে দিলেন এবং সেই ছক্কাতে যেটা 12 বলে 19 রানের তুলনামূলক ডিফিকাল্ট টার্গেট, এবং প্রথম ম্যাচে আমাদের হাতে 4 উইকেট ছিল, এই ম্যাচে আমাদের হাতে মাত্র 2 উইকেট রয়েছে, কিন্তু সেই 12 বলে 19-এর ইকুয়েশনটাকে তিনি 11 বলে 13-তে নিয়ে আসলেন এবং যার পথ ধরে এরপরে শরীফুলের একটা দুর্দান্ত ব্যাটিং। শরীফুল নিশ্চিতভাবে এই ব্যাটিং এর গল্পটা সবসময় করবেন কলার উঁচু করে, তার অন্যান্য বোলার যারা রয়েছেন সতীর্থ তাদেরকে দেখাবেন যে ব্যাটিংটা কিভাবে করতে হয়, মজা করেই হয়তোবা দেখাবেন, কিন্তু কখনো কখনো এরকম জিনিসের প্রয়োজনও আসলে রয়েছে। সেই শরীফুলের ফিনিশিংয়ে আমরা সেই 2 উইকেটের একটা রুদ্ধশ্বাস জয় পাই। তো আপনি 19 নম্বর ওভারটাতে সিমিলারিটিস খুঁজে পাবেন, আর যদি আপনি দুইটা ম্যাচের অবস্থা দেখেন সেইখানেও সিমিলারিটিস রয়েছে। Nurul Hasan shohan আজকে যে 21 বলে অপরাজিত 31 রানের ইনিংসটা খেলেছেন, সেই ইনিংসে যে তিনি 3টা ছক্কা, ওই একটা ছক্কা তো রয়েছে, আরো 2টা ছক্কা তিনি নবীর বলে মেরেছেন এবং সেগুলোও খুবই প্রয়োজনীয় মুহূর্তে। যেমন ধরেন শুরুতে তিনি ব্যাটিংয়ে যখন নেমেছেন, তারপরে প্রথম 4টা 5টা বলে তিনি কোনো রান পাননি, রান যে তখন পেতেই হবে বলে বলে এরকম চাহিদাটা দলের ছিল না, কিন্তু তারপরেও নিজের উপরে প্রেশার তো আসতেই পারতো। যখনই একটা লুজ ডেলিভারি পেলেন তিনি কিন্তু ছক্কা মেরে দিলেন। যখনই আমাদের ওই যে 5 ওভারে 44 রান প্রয়োজন, নবীর ওই ওভারটাতেও লাস্ট বলটাতে আরো একটা লুজ ডেলিভারি পেলেন, ছক্কা মেরে দিলেন। সো লুজ ডেলিভারিকে ছক্কা মারতে পারাটাও সেইটাও কিন্তু একটা বিরাট বড় ক্রেডিটের ব্যাপার, যেইটা নিজেদের উপরে থেকে প্রেশারটা অপোনেন্টের উপরে দিয়ে দেয়। আর 19 নম্বর ওভারে যেটা বললাম, নূরকে তিনি যেই ছক্কাটা মেরেছেন সেইটা তো মানে আউট অফ the stadium, সেটা আউট অফ the ওয়ার্ল্ডও আসলে আমাদের হিসাব করলে, আমাদের বিবেচনা করলে যে আমরা জয়ের পথে সেইখানটাতে অনেক বড় একটা লাভ আসলে দিয়ে দিয়েছিলাম। এখন প্রথম ম্যাচের ওইটা বহুল চর্চিত যে আমরা বিনা উইকেটে 109 রানে পৌঁছে গিয়েছিলাম, 152 টার্গেটে ব্যাটিং করতে নেমে তারপরে 25 বলের মধ্যে আমরা 9 রান তুলতে 6টা উইকেট হারিয়ে ফেলেছি। এরপরে সোহান আর রিশাদ হোসেনের পার্টনারশিপটাতে শেষ 26 বলে 34 রান যে প্রয়োজন ছিল সেই প্রয়োজনীয়তাটা আমরা মিটিয়েছি, 8 বল হাতে রাখতেই আমরা 4 উইকেটে ম্যাচটা জিতে গিয়েছি। সেকেন্ড ম্যাচেও কিন্তু ওই ম্যাচটাতে যেরকম আমাদের ব্যাটসম্যানরা প্যানিক করেছেন, একের পর এক আউট হয়ে গিয়েছেন, সেকেন্ড ম্যাচেও অনেকগুলো উইকেটের ক্ষেত্রে সেইটা বলা যাবে, অবশ্যই বলা যাবে। এবং আমি বলছিলাম যে ব্যাটিং নির্বুদ্ধিতার ক্লাস তারা যেন খুলে বসেছিলেন। কেন আমি বলছি, ধরেন জাকের আলী অনিক, তিনি অনেক দিন ধরে রানে নেই, ফর্মে নেই, এই ম্যাচটাতে ফর্মে ফেরার একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। ছক্কা মারতে তিনি পারছেন না, পুরো এশিয়া কাপে ছক্কা মারতে পারেননি, আফগানিস্তানের সঙ্গে প্রথম ম্যাচে ছক্কা মারতে পারেননি, এই ম্যাচে তিনি 2টা ছক্কা মারলেন এবং হচ্ছে গিয়ে তিনি অনেকদিন পর মনে হচ্ছিল যে টাচে রয়েছেন, ওই জায়গাটা একটা স্লগ সুইপ করে রাশিদ খানকে তিনি 4 মারলেন। ওইটা করতে গিয়ে তার ক্র্যাম্প হলো, হ্যামস্ট্রিং এ বোধহয় তিনি টান পড়েছিল। সুস্থ নিয়ে যখন ব্যাটিংটা শুরু করলেন, একটা জায়গা থেকে একটা ফেজ থেকে আবার আরেকটা ফেজ, আবার শূন্য থেকে মনোযোগটা শুরু করা, আবার প্রত্যেকটা বলই তো ব্যাটসম্যানদের জন্য নতুন, স্পেশালি যখন এরকম পরিস্থিতিতে একটা বিরতি পড়ে তখন কি এই জায়গাটাতে আমাদের আরো অনেক বেশি সতর্ক হওয়া প্রয়োজন না? কিন্তু রাশিদ খানের সেই গুগলিটা কোনোভাবেই রিড করতে পারেননি জাকের আলী অনিক, তিনি এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গেলেন। আমরা আমাদের ব্যাটিং এর স্পেশালি আপনি যদি ধরেন আপনি টেস্ট ম্যাচের কথা যদি ধরেন, সেশনের শেষ দিকে, নতুন সেশনের শুরুর দিকে আমরা কত কত উইকেট হারাই। তো এই জায়গাটা নিয়ে যখন একটা বিরতি দিয়ে খেলাটা আবার শুরু হলো, নিজেরই তার ক্র্যাম্প হয়েছিল, সেই জায়গাটাতে তার আরো বাড়তি সতর্কতা ক্যাপ্টেন হিসাবে তার কাছ থেকে কি প্রত্যাশিত না?
আচ্ছা, এটাকে আপনি না এক্সকিউজ করলেন, আপনি শামীম পাটোয়ারিকে কিভাবে এক্সকিউজ করবেন আমাকে বলেন? 6 ওভারে 47 রান প্রয়োজন, তিনি নিজে এত ভালো টাচে রয়েছেন, স্পেশালি কাভারের উপরে দিয়ে তিনি যে চারটা মেরেছেন লফটেড ড্রাইভে, সেটাতেই বোঝা গিয়েছে যে তিনি কত ভালো টাচে রয়েছেন। লেগ সাইডে তো তিনি ভালো খেলেনি, সেই তিনি ওই সময় যে একটা সুইচ হিট করতে চাবেন, কেন সুইচ হিট করার প্রয়োজনটা কি? আমাদের রান এবং বলের পার্থক্য কি এত বেড়ে গিয়েছে যে এখন আমাদের এটা না হলেই নয়? এবং সেই সুইচ হিট করতে গিয়ে তিনি নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন। বাংলাদেশ যদি এই ম্যাচটা হেরে যেত তাহলে সেটাকে আপনি টার্নিং পয়েন্ট অবশ্যই অবশ্যই বলতেই পারতেন। এই উইকেটটা অ্যাভয়েডেবল ছিল, ঠিক যেমন অ্যাভয়েডেবল ছিল অবশ্যই আমি মনে করি ওইখানটাতে নাসুম আহমেদের উইকেটটা, যেই নাসুম আহমেদ এই নেমে যেই ওই যে নবীকে ছক্কা মেরেছেন, তিনি হচ্ছে গিয়ে নেগোশিয়েট করছিলেন ভালোই। রাশিদ খানের স্পেলের লাস্ট বল, 4 নম্বর ওভারের শেষ বল, 24টা বল একজন বোলার করতে পারবেন টি20 ম্যাচ, এবং সেটা 24 নাম্বার বল। আমাদের যে রান বলের ডিফারেন্সটা তখনও অনেক বেশি, বিষয়টা সেইটা নয়। কি কারণে রশিদ খানকে ওই সময় ছক্কা মারার চেষ্টা করবেন নাসুম আহমেদ? তিনি তার ব্যাটিং সামর্থ্য সম্পর্কে জানেন না, তিনি একটা ছক্কা মেরেছেন তো নবীকে, রশিদকেও কেন মারতে হবে? রশিদের ওই বলটা যদি তিনি কোনো রান না নিয়ে যদি ঠিক ঠেকানোর মতো অবস্থাতেও যদি থাকেন, সেই চেষ্টাটাও যদি তিনি করেন, তাহলেও ভাই 3 ওভারে আমাদের 26 রান লাগে, সেইটাও আমাদের পক্ষে করাটা অনেক বেশি সহজ, অনেক বেশি সম্ভব। সেইটা না করে বিগ হিটের চেষ্টায় গিয়েছেন এবং তিনি বোল্ড হয়ে গিয়েছেন। অ্যাভয়েডেবল ছিল না এই উইকেটটা? অবশ্যই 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 অ্যাভয়েডেবল ছিল। আপনি মোহাম্মদ সাইফুদ্দিনের উইকেটটা, তিনি ওই যে যেই বলটাতে চার মেরেছেন লেগ সাইডে জাস্ট খালি ব্যাটে টাচ লাগিয়ে দিয়ে, এটা যে কেউ চার মারতে পারবে। আচ্ছা ঠিক আছে, ওইটা তো আমাদের জন্য তো বিরাট বড় ব্যাপার ছিল। নেক্সট বলটা অফ স্ট্যাম্পের এত বাইরে, ওইখানটাতে ব্যাটটা তিনি ছুঁড়ে মেরে পাটা ক্রিজের মধ্যেই রেখে ব্যাট এবং মানে পা এবং ব্যাটের মধ্যে এত গ্যাপ থাকলে সেইখানটাতে বলের নিচে কিভাবে তিনি যাবেন? ফলে উইকেট কিপার হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। অ্যাভয়েডেবল ছিল না। তিনি নাকি বাংলাদেশের পেস বোলিং অলরাউন্ডার, আমি তো ভাই তাকে মিনি অলরাউন্ডার কি কোয়ার্টার অলরাউন্ডার বলতেও আমার আসলে বাধো বাধো লাগে। যদিও আজকে তিনি ভালো বোলিং করেছেন, 4 ওভারে মাত্র 22 রান দিয়েছেন, বাট স্টিল সাইফুদ্দিন এইটা খুবই খুবই ওভাররেটেড বলে আমার কাছে সবসময় মনে হয়। রিশাদ হোসেন, তার উইকেটটাও কি অ্যাভয়েডেবল ছিল না? তিনি গিয়ে সাইফুদ্দিনের আউটের পরপরই প্রথম বলটাতেই তিনি ক্যাচ দিয়েছেন, সেই ক্যাচটা থেকে একটুর জন্য আউট হননি, কিন্তু ভেরি নেক্সট ডেলিভারিতে আবার তারও ছক্কা মারতে হবে। মানে প্রত্যেকেই যেন চোখের সামনে হেডলাইন দেখতে থাকে যে রিশাদ দলকে জিতিয়েছেন, সাইফুদ্দিনের ছক্কায় দল জিতেছে। সো সেই হেডলাইন যদি আপনারা দেখতে থাকেন তো ফাইনালি গিয়ে তো আসলে উল্টা দলকেই বেকায়দায় ফেলে দেন এবং রিশাদও সেই একটা বিগ শটের চেষ্টায় গিয়ে নিজের উইকেটটা ছুড়ে এসেছেন।
হেডলাইন যদি ক্রিয়েট করতেই হয় তাহলে শরীফুলের মতো হেডলাইন ক্রিয়েট করেন। শরীফুল যে 6 বলে অপরাজিত 11 রানের ইনিংস খেলেছে এবং যে দুইটা চার তিনি মেরেছেন, স্ট্রেইট দুইটা চার মেরেছেন, প্রপার ব্যাটসম্যানের মতো দুইটা চার তিনি মেরেছেন। সো সেইভাবে না করে প্রত্যেকে ইয়াহু শটে যদি আমরা ছক্কা মারার চেষ্টা করতে থাকি তাহলে বাংলাদেশের এরকম পরিণতি হবে। এই ম্যাচটাতেও আমরা না হয় পার পেয়ে গিয়েছি সোহানের সেই দুর্দান্ত ফিনিশিংয়ে এবং শেষ বেলায় শরীফুলের সেই দারুণ ব্যাটিংয়ে, কিন্তু আলটিমেটলি গিয়ে দল হিসাবে প্রোগ্রেসটা কি হচ্ছে কিনা ওই প্রশ্নের জায়গাটা থেকেই যায়। আমি বলছিলাম, তারপর আমার একটা প্রশ্ন আছে, সিরিয়াস প্রশ্ন আছে। Nurul Hasan shohan ওভারের ওই 19 নম্বর ওভারে প্রথম বলে ছক্কা মারলেন, 11 বলে আমাদের প্রয়োজন 13 রান। নেক্সট বলটাতে তিনি কেন সিঙ্গেল নেবেন? কেন তিনি 4টা বল এক্সপোজ করে দিবেন শরীফুলকে নূরের বলে? আমাদের হাতে মাত্র 2 উইকেট রয়েছে এবং সেই দুইটা উইকেট তুলে নিতে দুইটা বলই আসলে লাগে। কেন ওই সময় তিনি নাম্বার 10 ব্যাটসম্যানকে এক্সপোজ করে দেবেন? আমি জানি, আমি বুঝতে পারছি, অ্যাবসলিউটলি এটা আন্ডারস্ট্যান্ডেবল যে Shoriful man of the match হয়েছেন, 6 বলে অপরাজিত 11 রানের ইনিংস খেলেছেন, ফলে তার ওই যে দুইটা শটও প্রপার ব্যাটসম্যানদের মতো শট খেলেছেন, ফলে তাকে এক্সপোজ করে দেওয়া তো সমস্যাটা কোথায়? এটি তো আপনি বলবেন, বলতে পারেন যে সোহান ঠিক কাজটাই করেছে। আমি বলবো না, ঠিক কাজ করে নাই। আমি বলবো এরকম পরিস্থিতিতে বাংলাদেশ যখন এরকম বিগ মোমেন্টে এসে শেষ ওই 11 বলে 13 রান লাগবে, হাতে মাত্র 2 উইকেট রয়েছে, এক সাইডে প্রপার ব্যাটসম্যান রয়েছেন, তিনি প্রথম বলটা মানে ওই বলটাতে তিনি সিঙ্গেল নিতে পারলেও সিঙ্গেলটা ডিনাই করা, অ্যাভয়েড করাটাই হচ্ছে স্মার্টনেস। আজকে সেটা তিনি করেন নাই। শরীফুল ওরকম ব্যাটিং করেছেন বলে বাংলাদেশ ম্যাচটা জিতেছে। কিন্তু আমি বলবো এরকম পরিস্থিতিতে বাংলাদেশ যদি নাম্বার 10 নাম্বার 11কে এক্সপোজ করে দেয়, 10টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচ আমরা হারবো, 10টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচ আমরা হারবো। লাকিলি আজকে আমাদের জন্য সেই দিনটা না, লাকিলি আজকে আমাদের জন্য সেই ম্যাচটা না। এবং শুধু লাকের কথা বলবো না, শরীফুলও দুর্দান্ত দুর্দান্ত ব্যাটিং করেছেন, সেই কারণে এই ম্যাচটা আমরা জিতে গিয়েছি। তাহলে আমাদের একই দিকে আপনি জাকের আলী অনিক থেকে শুরু করে শামীম হোসেন পাটোয়ারি, নাসুম আহমেদ থেকে শুরু করে মোহাম্মদ সাইফুদ্দিন হয়ে রিশাদ হোসেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলা যায় যে নানানভাবে নানান হিসাবে ব্যাটিং নির্বুদ্ধিতার ক্লাস যেন তারা খুলে বসেছিলেন। সেইখানে Nurul Hasan shohan তিনি সত্যিকার অর্থে টি-20 ব্যাটিং ফিনিশিং এর একটা ক্লাস ইনিংস খেললেন এবং দেখিয়ে দিলেন যে এই টিমটাতে বাংলাদেশের এই বাস্তবতায় আসলে তার প্রয়োজনীয়তাটা কতটুকু। আমি আগেও একটা ভিডিওতে, কালকের ভিডিওতে আমি বলেছিলাম আগের ম্যাচের, যে তিনি যে একটা মানে বিরাট কিছু তা নয়, বাংলাদেশের জন্য বাস্তবতাটাকে যদি আমরা মাথায় রাখি তাহলে আমার কাছে সবসময় সবসময় মনে হয় যে এই ফিনিশিং এর এই রোলটাতে স্পেশালি এরকম প্যানিক সিচুয়েশনে Nurul Hasan shohan অন্য যে কারো চেয়ে ভালো, প্রবাবলি বাকি আমাদের অন্য প্রায় সবার চেয়ে ভালো এবং প্রবাবলি আমাদের বাকি সবার চেয়ে ভালো। এই ম্যাচটাতে আফগানিস্তানের বিপক্ষে তিনি সেইটা দেখালেন। তবে ওই যে শেষে গিয়ে নাম্বার 10 ব্যাটসম্যানকে এক্সপোজ করে দেওয়ার যে বিষয়টা, তিনি নিজে গিয়ে লাস্টে ওই যে নট করেছেন, কুর্নিশের মতো করে করেছেন শরীফুলকে, বাট স্টিল আমি মনে করি যে That was a wrong tactical decision. সেইটার ক্ষেত্রে আজকে হয়তো আমরা সাফার করিনি, এই ম্যাচটাতে করিনি, তবে ভবিষ্যতে সেই আশঙ্কার জায়গাটা নিশ্চিতভাবেই থেকে যায়। আর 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 যদি আমরা আমাদের এই ব্যাটিংয়ের কমন সেন্স অ্যাপ্লাই না করতে পারি, ব্যাটিং সেন্স অ্যাপ্লাই করতে না পারি, কোন সময় কোনটা প্রয়োজন, স্কিলের জায়গায় তো আমাদের ঘাটতি আছেই, কিন্তু একই সঙ্গে এই ক্রিকেটীয় সেন্স, কমন সেন্সের জায়গাটাও যে আমাদের প্রবল ঘাটতি রয়েছে, সেগুলো যদি আমরা ঠিক না করতে পারি, তাহলে আফগানিস্তান বিপক্ষে আমরা সিরিজ জিতেছি, দ্বিপাক্ষীয় সিরিজ তো আমরা ভাই এশিয়া কাপের আগে শ্রীলঙ্কায় গিয়েও জিতেছিলাম, পাকিস্তানের বিপক্ষেও জিতেছিলাম, এশিয়া কাপে তো আর আমরা সেই প্রত্যাশিত রেজাল্ট করতে পারিনি। ফলে এই জায়গাগুলোতে যদি আমরা উন্নতি করতে না পারি, তাহলে ভবিষ্যতে বড় টুর্নামেন্টে, ধরেন 6 মাস পরে যে ওয়ার্ল্ড কাপ আছে, সেইখানে আমাদের সাফার করতে হতে পারে। ম্যাচ জয়ের দিনেও অনেকগুলো কটু কথা বললাম, তারপরও আমার কাছে মনে হয় এগুলো বলা প্রয়োজন ছিল। একই সঙ্গে Nurul Hasan shohan টানা দুইটা ম্যাচে ফিনিশিং এর যে দুর্দান্ত প্রদর্শনীটা তিনি করলেন, বাংলাদেশের বিচারে, বাংলাদেশের বাস্তবতায় তিনি স্কোয়াড তো স্কোয়াড 11-এই অপরিহার্য হয়ে উঠেছেন। এটা নিয়ে বোধহয় এখন আর কারো কোনো দ্বিমত নেই।